নমস্কার, mrids life চ্যানেলে সবাইকে স্বাগত। আমি mri, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন। আজকে আমি যেই ভিডিওটা শেয়ার করেছি সেটা দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন আর বকবক না করে ভিডিওটা শুরু করা যাক।
গুড মর্নিং, আজ একুশে নভেম্বর শুক্রবার। আজ শ্রীয়ের বাড়িতে আমার একটা ইনভিটেশন আছে। শ্রী মানে আমার ভিডিওতে যাকে মাঝে মধ্যেই দেখা যায়। শীতের সকালে প্রথমেই চা খেয়ে নিচ্ছি, তারপর রেডি হয়ে বেরোবো। আগেই বললাম আজ তো শুক্রবার, আর এই মেহেন্দিটা আমি আগের দিন রাতে করেছিলাম, মানে বৃহস্পতিবার। সিম্পল, বাট ওর হাতে মেহেন্দিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। শ্রী মেহেন্দি কেন করছে বলুন তো? তার কারণ ওদের বাড়িতে পুজো, ওদের বাড়িতে সন্তোষী মায়ের মন্দির আছে। এক সপ্তাহ আগে থেকে পুজোর তোড়জোড় শুরু হয়ে যায়, আর আজ সেই বিশেষ দিন। আর এই যে আমাদের সুন্দরী সকাল থেকে সাজুগুজু করে রেডি হয়ে আছে।
অরেঞ্জ পরে এসে ও কীর্তন করবে আজকে, ঠিক আছে, ও কীর্তন করবে।
এখানে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি। এটা শ্রীয়ের একটা ফ্রেন্ড আর ওর বোন, আর ইনি হলেন শ্রীয়ের মা। এখানে সমস্ত খাবার দাবার নিয়ে বসে আছে। কি কি মেনু হয়েছে একে একে দেখাচ্ছি। এখানে হয়েছে খিচুড়ি, এটা হচ্ছে পায়েস, এটা হচ্ছে লাবড়া, মানে খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য। এরপর আরও আছে, এখানে আছে পোলাও আর আলুর দম। আর ইনি হলেন অর্চু কাকি, মানে অর্চনা কাকিমা, আর উনার একমাত্র নাতি। ও তো লজ্জায় দৌড়েই পালালো। আর এই যে আমাদের শ্রী ম্যাডাম, চশমা খুলে আর কিছু দেখতে পাচ্ছে না, তাই চশমাটা হাতে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এদের দুজনকে দেখো, এরা চুপ করে বসে আছে। এখানে সবাই মায়ের প্রসাদ গ্রহণ করছেন। সবার প্রথমে এখানে বাচ্চাদের খাওয়ানো হয়েছিল, এবার আমরাও খেতে বসে পড়ব। এটা রিমির প্লেট, রিমি এখানে খাচ্ছে খিচুড়ি পোলাও।
আমি না খেতে পারি না বেশি, মানে এর থেকে বেশি দিলে আমার গা গুলো এটা অনেক।
আমরা এখন ছাদে চলে এসেছি, কি বলে ফটো তুলতে। আমি কথাই বলতে পারছি না। ফটো তুলতে চলে এসেছি। বেশ, হ্যাঁ, এই যে আমরা ডাব দেখতে পেয়েছি একটা সুন্দর।
এখন আমি চলে এসেছি শ্রীয়ের ছোট ঠাম্মির ঘরে। এই যে রেড শাড়ি, ছোট ঠাম্মির মেয়ে, মানে শ্রীয়ের পিসিমণি ওটা। আর এই ছোট্ট রেড বেবিটি উনি পিসিমণির ছেলে। উনি তো খুবই দুষ্টু, দুষ্টুমি করতেই ব্যস্ত থাকেন সবসময়। সন্ধেবেলায় আমাদের তো চায়ের নেশা আছে, তাই আমরা একটু খেয়ে নিলাম চা, তারপর খেলাম লাড্ডু আর গজা। আমি এখন শাড়িটা চেঞ্জ করে ফেলেছি। এখন আমরা আবার আড্ডায় বসেছি। রিমি তো বাড়ি চলে গেছে। রিমি মানে শ্রীয়ের ওই ফ্রেন্ডটা। আর এই যে শ্রীয়ের পাশে যে মেয়েটি বসে আছে, ওর নাম নীলাঞ্জনা, শ্রীয়ের কোনো বোন হবে হয়তো। আমরা এখানে আড্ডা দিচ্ছি, ফোন ঘাঁটছি, একটু হি হি হা হা করছি। পুজো পার্বণের দিনে বাড়িতে অনেক লোকজন এলে এটাই তো সব থেকে মজা করার জায়গা। এই পুজোর কারণে আমি প্রায় পরপর চার পাঁচ দিন শ্রীয়ের বাড়িতে আসছি। আজকে সকালের আমার আর শ্রীয়ের সাজটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমরা প্রায় দু তিন ঘন্টা ধরে আড্ডা দিলাম এই একই জায়গাতেই বসে। প্রায় অনেক দিন পর আমরা একসঙ্গে আড্ডা দিচ্ছি, তাই কথা আর কোনোভাবেই শেষ হচ্ছে না। যেহেতু শ্রীয়ের এক্সাম ছিল, তাই খুব একটা দেখা বা কথাবার্তা হতো না। শ্রীয়ের তো এখানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, ও কোন গানটা সিলেক্ট করবে সেটাই ও ভেবে পাচ্ছে না।
আড্ডা দিতে বসলে আমরা কোনোভাবেই বোর হই না, কোথা দিয়ে যে অনেকটা টাইম চলে যায় আমরা বুঝতেই পারি না। অনেক আড্ডা টাড্ডা হলো, এবার আমি ডিনার করে বাড়ি ফিরবো। ডিনারের মেনুতে হয়েছিল লুচি, ফুলকপি আলুর তরকারি। আমি যদিও লুচিটা খুব একটা খাই না, তাই আমি খেয়েছিলাম পোলাও, ফুলকপি আলুর তরকারি, পায়েস আর সকালের ওই লাবড়া। এখানে সবাই খেতে বসেছে।
পছন্দ ওই অঙ্গে মাখ করে এই যে
হ্যাঁ
মারে না দাদাকে।
ব্যাস আরেকজন খালি মায়ের কোলে। ওই দেখো কেন ভাই খেলছে, দাদা খেলছে, খেলো, কি হয়েছে কি হয়েছে? আসো, আমরা রাইমস বলবো, আসো আসো।